শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? লুৎফুজ্জামান বাবরকে কেন এত ভয় পায় ভারত? চলেন শুনে আসি তার কাহিনী। লুৎফুজ্জামান বাবর বিএনপির একজন এমপি ও প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যার কার্যকলাপ আজও অনেকের মনে গভীরভাবে জড়িত। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দু হাজার সাত সালের আঠাশে মে লুৎফুজ্জামান বাবরকে গ্রেফতার করা হয়। জরুরি অবস্থার সেই দুই বছর এবং পরে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে বেশ কয়েকটি মামলায় তাকে সাজা দেওয়া হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ড হয়, একটিতে হয় যাবজ্জীবন কারাদণ্ড। অস্ত্র চোরাচালান মামলায় বিচারিত আদালতের রায়ে সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামীর আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুইটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাসহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয় এই একই আসামিদের। শেখ হাসিনা সরকার পতনের পর সতেরো বছর কারাজীবন অতিবাহিত করে মুক্তি হন লুৎফুজ্জামান বাবর। সেই সময় তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তান মিলে ভারতে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা হলো দশই ট্রাক অস্ত্র পাচারের ঘটনা, যার কারণে তিনি মামলায় জড়িয়েছিলেন। যদিও তিনি শেষ পর্যন্ত ধরা পড়ে যান, কিন্তু সেই সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত তাহলে ভারতের পরিস্থিতি এখন কেমন হতো তা ভাবলেই যেন গা শিউরে ওঠে। তিনি ছিলেন এমন একজন যিনি এমন সময় ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশ থেকে এই ধরনের সাহস কেউ দেখায়নি। সেভেন সিস্টার্সকে স্টেপ সিস্টার বানানোরও ক্ষমতা ছিল নাকি তার, এমনটাই মনে করেন প্রতিবেশী রাষ্ট্রগুলো। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত দশ ট্রাক অস্ত্রের মধ্যে ছিল চারশো তেষট্টিটি বাক্সে এমটিটি, এসএমজি, টমিগান ছিল সাতশো নব্বইটি, সাতাশ হাজার গ্রেনেড, একশো পঞ্চাশটি রকেট লঞ্চার, ছয়শো বিশটি ম্যাগাজিন, এগারো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি গুলি। এসবের আনুমানিক মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা। সেই সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং যদি সে অস্ত্রগুলো ভারতে ঢুকতো, আজকের ভারতের সেভেন সিস্টার হয়তো অক্ষত থাকতো না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়তো যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। ফলে হয়তো আমাদের দেশকেও পনেরো বছরের দুঃশাসন দুঃশাসন সহ্য করতে হতো না। তার বিখ্যাত সে dialogue, we are looking for শত্রুজ, আজও অনেকে ভুলতে পারেনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।